ভালোবাসা ও শুভকামনা জানাচ্ছি। প্রতিনিয়ত ন্যায় জাতীয় দৈনিক বর্তমান কথা পত্রিকার প্রধান প্রধান সংবাদের শিরোনাম পাঠ করব। আমাদের সাথে এই মুহূর্তে যারা দেশ এবং দেশের বাইরে রয়েছেন, আজ জাতীয় দৈনিক বর্তমান কথা, আজ বৃহস্পতিবার আঠাশে আগস্ট দুই হাজার পঁচিশ, তেরোই ভাদ্র চোদ্দশো বত্রিশ খ্রিস্টাব্দ। জাতীয় দৈনিক বর্তমান কথার পত্রিকার প্রধান প্রধান সংবাদের শিরোনাম পাঠ করছি। সামনে নির্বাচন প্রস্তুত আইনশৃঙ্খলা বাহিনী, পুলিশ প্রস্তুতি সক্ষমতা ও প্রশ্ন, অন্যান্য বাহিনীর ভূমিকা, উদ্বেগ ও চ্যালেঞ্জ। আজ প্রকাশ হবে নির্বাচনের রোডম্যাপ। আজ সিইসির সঙ্গে মার্কিন প্রতিনিধির বৈঠক। আরেকটি সংবাদ রয়েছে, অনুসন্ধানী সংবাদ, আজকে তৃতীয় পর্ব। রাজউকের অনুমোদন সাততলা ঘাটছোড়া বাদে দশতলায় সাবেক রাজনৈতিক ও ছত্রছায়ায় সন্ধানী অনিয়ম। নির্মাণ নীতি ভেঙে তৈরি ভবনের যুবলীগ দপ্তর, সাবেক সরকারের সাবেক স্বৈরাচার সরকারের সংগঠন যুবলীগের দপ্তর এবং রাজউকের তদন্ত ঘোষণার পরও চলছে প্রভাব ঘটনা। এই ছিল সন্ধানী লাইফ ইন্স্যুরেন্সের নানা অনিয়মে রয়েছে এই ভবনটির তৃতীয় পর্ব সংবাদ চলছে। প্রধান উপদেষ্টার স্মারকলিপি দিলেন ডিপ্লোমা ছাত্র শিক্ষকরা। মিনি কোল্ড স্টোরেজ কৃষকের ক্ষতি কমাবে। ঢাকা সব বাস চলবে একক ব্যবস্থায়। ভেঙে গেল বাণিজ্য চুক্তি। তত্ত্বাবধায়ক সরকারকে বাতিল রায়ের বিরুদ্ধে আপিল অনুমতি অনুমতি। পাঁচ দিনের রিমান্ড সাবেক ভিসি কলিমুল্লাহ। এই ছিল জাতীয় দৈনিক বর্তমান কথার প্রধান প্রধান সংবাদের প্রথম পাতার সংবাদ শিরোনাম। আমরা এখন চলে যাচ্ছি দ্বিতীয় পর্বে। আমাদের সাথে যারা এই মুহূর্তে দেশ এবং দেশের বাইরে রয়েছেন সবার প্রতি রইল ভালোবাসা ও শুভকামনা। আপনারা জানেন জাতীয় দৈনিক বর্তমান কথার প্রতিনিয়ত সংবাদের শিরোনাম, প্রধান প্রধান সংবাদের শিরোনামগুলো পাঠ করে থাকি। আটের পাতায় রয়েছে, শীঘ্রই বাস্তবায়ন হবে নবীনগর টু বাঞ্ছারামপুরের সড়ক, হাসিনা ও এখন তত্ত্বাবধায়ক সরকার চান, ভূতের মুখে রাম নাম। ডাকসুর ভিপির প্রার্থী জালাল কারাগারে। এইচএসসির খাতা মূল্যায়নের পরীক্ষকদের জন্য সময় বাড়ল দুই দিন। ময়মনসিংহ হিজড়া জনগোষ্ঠীর জীবনমান উন্নয়ন আর্থসামাজিক প্রশিক্ষণ অনুষ্ঠিত। খিলক্ষেতে দুইটা মসজিদ একটি মন্দির জায়গা দিলেন রেলওয়ে।
তিন স্থানে দুদকের অভিযান, পেয়েছে অনিয়ম দুর্নীতির প্রমাণ। হাসিনার পরিচয় ধারণ করতে এসেছিলেন মিনারা। এস এম মিজানুর রহমান রাজের অনুসারীদের আশাবাদ তিনি ফিরে আসবেন জনগণের কাতারে। ডিসেম্বরের শেষ হবে পার্কি পর্যটক কমপ্লেক্সের কাজ। সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করলে কাউকে ছাড় দেওয়া হবে না। টাঙ্গাইলে গাছ থেকে তিন সন্তানের জননী ঝুলন্ত মরদেহ উদ্ধার। কলাপাড়া টাইফয়েড ভ্যাকসিনের ক্যাম্পেইন। এই ছিল জাতীয় দৈনিক বর্তমান কথার পত্রিকার প্রধান প্রধান শিরোনাম। আমাদের সাথে আমাদের একটি বিজ্ঞাপন রয়েছে, জাতীয় দৈনিক বর্তমান কথার জেলা এবং উপজেলা প্রতিনিধি আবশ্যক। আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে এই নম্বরে যোগাযোগ করতে পারেন, zero one seven double one seven eight three four one four. আপনারা জানেন জাতীয় দৈনিক বর্তমান কথা পত্রিকাটি প্রকাশিত হয় ঢাকা বিরানব্বই আরামবাগ মার্কেট, মতিঝিল, ঢাকা এক হাজার থেকে, নিজস্ব প্রেস আর এস প্রিন্টিং প্রেস থেকে। পত্রিকাটির সম্পাদক প্রকাশক হলেন টি এম শওকত আলী মোস্তফা। সবার প্রতি ভালোবাসা ও শুভকামনা রেখে আজকের মতো এই মুহূর্তে বিদায় নিচ্ছি। অন্য সময় অন্য সংবাদের শিরোনাম নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। ধন্যবাদ সবাইকে।